একবার একদল লোক ট্রেকিংয়ে গেছিলো। ট্রেকিংয়ে গিয়ে তারা খুব আনন্দ মজা করে রাতের দিকে তারা পড়েছে দুর্যোগের কবলে। সন্ধে থেকে দুর্যোগ শুরু হয়েছে। তারা একটা জায়গায় বসে কোনো ক্রমে আগুন জ্বালিয়ে নিল। আগুন জ্বালিয়ে নিয়ে তাদের শরীরগুলো ওই আগুনের একটু একটু করে আগুনের মধ্যে সেঁকতে লাগলো। দুর্যোগ একটু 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 করে বেড়েই চলেছে, আর কাঠ ওই আগুনের মধ্যে একটা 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 করে যেতেই থেকেছে। আস্তে আস্তে দেখা গেল কাঠের পরিমাণ কমতে কমতে একেবারেই শূন্য হয়ে গেল। আমি আগেই বলেছি ওরা সবাই গেছিলো ট্রেকিংয়ে। ট্রেকিংয়ে যেতে গেলে আপনারা সবাই জানেন হাতে একটা করে লাঠি দরকার পড়ে, যে লাঠি কিন্তু জ্বালানি হিসাবেও ব্যবহার করা যায়। তো শেষের দিকে দেখা গেল আগুনটা একদম নিভু নিভু হয়ে আসতে লাগলো। ওই যে কিছু ব্যক্তি যে যারা আগুন ওইখানে বসে তাপাচ্ছিল, তারা কিন্তু তাদের হাতের লাঠি একটাও ওই আগুনে দিল না। যে খুব ফর্সা ব্যক্তি সে মনে মনে করলো সমস্ত লোকের দিকে তাকিয়ে নিয়ে, ওই যে কালো ব্যক্তিটা দূরে বসে আছে সে কিন্তু তাকে একদিন প্রচণ্ড পরিমাণে অপমান করেছিল। সে তার নিজের লাঠি দিতে পারে, কিন্তু ওই কালো ব্যক্তির জন্য সে তার নিজের লাঠি ওই আগুনের মধ্যে কোনোদিনও দেবে না। ওদের মধ্যে একজন ছিল খ্রিস্টান। খ্রিস্টান মনে মনে করলো, আরে ইংরেজরা আমাদের প্রচণ্ড পরিমাণে অত্যাচার করে গেছে, আর আমাদের প্রতিশোধ নেবার এই একটা রাস্তা। ওর মধ্যে একজন ছিল ইংরেজ। তো সে মনে মনে ভাবলো আমার লাঠি কোনো মতেই ওই আগুনের মধ্যে দেব না, আমি দিতে পারি, আর এই সব যে ব্যক্তিগুলো আছে তাদের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু ওই যে ইংরেজ ব্যক্তি প্রচণ্ড অত্যাচার করে গেছে, আমি কোনো মতেই আমার লাঠি ওই আগুনের মধ্যে দেব না। একটা ধনী ব্যক্তি, ধনী ব্যক্তি মনে মনে করলেন, তার মধ্যে ছিল একজন ধনী ব্যক্তি। সেই ধনী ব্যক্তি সবাইকে একবার দেখে নিয়ে মনে মনে করলেন, ওই তো একটা ছোটো লোক, পয়সা নাই, টাকা নাই, কিছু নাই, আমি আমার লাঠি এই কজনের জন্য ইউজ করতে পারি, কিন্তু ওই একটা গরিব মানুষ, ওর জন্যে আমি আমার লাঠিটা দেবো? কোনো মতেই না। অন্য কেউ দিলে দিক, আমি আমার লাঠি ওই গরিব ব্যক্তির জন্য কোনো মতেই দেবো না। ওইখানেই বসেছিল খুব একটা দরিদ্র লোক। সে লোক মনে মনে করলো, সারা জীবন এই বড় লোকরা আমাদের শোষণ করে এসেছে, আর আজকে আমি আমার লাঠি দিয়ে ওই বড় লোকদের সাহায্য করব? কখনো না। যে লাঠি দেয় দিক, আমি আমার লাঠি কোনো মতেই দেব না। এই করতে করতে ওখানে যতজন ব্যক্তি ছিল সব ব্যক্তি মনে করলো ও দিক, ও নয়তো ও দিক, ও নয়তো ও দিক, ও নয়তো ও দিক। দুর্যোগের শেষে দেখা গেল সে আগুন একেবারেই নিভে গেছে। আর যারা যারা নিজেদের ওই লাঠিগুলি ছিল সব লাঠিগুলি জড়িয়ে ধরে সেই অবস্থাতেই পাথর হয়ে গেছে।
তারা জীবনটাকে বাজি রাখতে রাজি আছে, কিন্তু হিংসা ত্যাগ করতে তারা রাজি নয়। আমরা যদি আমাদের মন থেকে হিংসা ত্যাগ করি, তাহলে কিন্তু আমাদের নিজেদের সাথে সাথে আমাদের আর যারা আশেপাশে থাকে তাদের প্রাণও আমরা বাঁচাতে পারি। কিন্তু যখন আমরা হিংসার বশবর্তী হয়ে যাই, তখন কিন্তু এসব কথা আমরা মাথায় রাখি না। যে কোনো একটা ব্যক্তি যদি তার একটা লাঠি দিত, তাকে দেখে সমস্ত ব্যক্তি কিন্তু একে একে লাঠি দিত। কাউকে একজনকে কিন্তু ত্যাগ স্বীকার একটু করতেই হতো। ত্যাগ স্বীকার নয়, নিজেরই তো প্রাণ বাঁচবে। যদি আমার গল্প ভালো লাগে, নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গে থাকুন। আর যেরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে জানাচ্ছেন, আমার গল্প আপনাদের ভালো লাগে, এরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমাকে জানান। নমস্কার।